আজ আমি আপনাদের মাঝে যে কথাটি বলতে চাচ্ছি, আমি একটা সাধারণ জনগণ, আমি কোনো দল বেদল কিচ্ছুই করি না। জাস্ট সাধারণ একটি জনগণ হয়ে আমার যে কথাটা বলার সেটা আমি এই অনলাইন প্ল্যাটফর্মে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের এই ধর্ষণের আইনটা নিয়ে বা এর বিচার প্রক্রিয়াটা নিয়ে। আসলে বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে যে পরিমাণে ধর্ষণ বেড়েছে, যে পরিমাণে নির্যাতন বেড়েছে বাচ্চাদের উপর, শিশুদের উপর, গৃহকর্মীর উপর, সেটা আসলেই নেক্কার ঘটনা। এটা আমরা বাঙালি জাতি হিসেবে লজ্জিত। আসলে তো কিছু করার নেই, কারণ আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাদেরকে এখানে জন্মগ্রহণ করাইছে, কিন্তু লজ্জাজনকভাবে এই জাতিতে আমরা জন্মগ্রহণ করেছি, তারপরেও শুকরিয়া। আমাদের এই ধর্ষণ মামলাটা রায়টা এমন দ্রুত হওয়া উচিত যে একটা মেয়েকে ধর্ষণ করার পর, একটা শিশুকে নির্যাতন করার পরে এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে এর রায়টা আইনের মাধ্যমে বিচারটা সম্পূর্ণ করা উচিত। আর তা না হলে এই ধর্ষণ যে পরিমাণে বাড়ছে, আরও বাড়তে থাকবে, এইটা প্রতিরোধ কেউ করতে পারবে না। এই রায়টা যদি আপনি তাৎক্ষণিক করেন, কারণ একটা ধর্ষণকারী যখন একটা ধর্ষণ করে বা একটা টিম, ধর্ষণকারীদের অনেক টিম থাকে, তারা করে অপরাধীরা একটা টিম যদি ধর্ষণ করে আর এদের বিচারটা যদি তাৎক্ষণিক না হয়, তখন এরা মানে এদের ভিতরে ওই ভয়টা আসে না যে আমি তো ধর্ষণ করছি কিচ্ছুই হবে না, বা এর আদৌ যারা ধর্ষণ করছে তাদের তো কোনোদিন কিছু হইতে দেখি নাই। হ্যাঁ, আইন আইনের গতিতে চলবে, এটাও ঠিক, কিন্তু এই ধর্ষণের ক্ষেত্রে আইনটা এমন হওয়া উচিত যে তাৎক্ষণিক, মানে কিছুদিনের ভিতরেই ভিতরেই সুস্থ তদন্ত করে এর বিচারটা সম্পূর্ণ করা। আর সম্পূর্ণ করলে কি হবে, আপনার আমাদের সমাজে যে নিকৃষ্ট অপরাধীরা ঘুরে বেড়ায় বা এই অপরাধের সাথে জড়িত যারা অপরাধ করে বা করতে ইচ্ছুক, তারা ভয় পাবে, একটা বিজ্ঞাপন তাদের ভিতরে থাকবে, আতঙ্ক থাকবে যে আমি যদি এই ধর্ষণটা করি তাহলে আমার যদি কোনো কারণে এটা ফাঁস হয় বা আমি ধরা খাই, তাহলে আমি এক সপ্তাহের ভিতরে আমার জীবন শেষ, আমি মৃত্যুদণ্ডিত হব অথবা আমার ফাঁসিতে ঝুলতে হবে। কিন্তু আমাদের দেশের আইনটা এরকম প্রক্রিয়ায় ধীর মানে ধীরে চলে যে এক বছর, দুই বছর, তিন বছর পর রায়টা পায়। রায় পেলে কি হয়, আপনার আজকের যে ঘটনা, অপরাধীরা এইটাকে মানে মাথায় রাখে না যে কবে কবে কি ঘটনা ঘটবে তার কোনো তো হদিস নাই। কারণ আপনার আজকের ঘটনা আপনি দুই বছর পরে যখন রায়টা পাবেন, তখন অপরাধীরা এটা আমলে নিবে না, কারণ এদের মাথায় থাকবে না যে আজকের এই ঘটনা দুই বছর পরে এর ফাঁসি হচ্ছে, মানে ওদের ভিতরে তেমন ভয় কাজ করবে না। তাই আমাদের উচিত, আইনের উচিত এই ধর্ষণ মামলাকারীদেরকে ধরে তাৎক্ষণিক বিচারের আওতায় আনা এবং তাদের বিচার সম্পূর্ণ করা। তাহলে দেশের এই ধর্ষণ কমবে, না হলে দেশের ধর্ষণ কেউ কমাইতে পারবে না।
আইনের গাফিলতির কারণেই দেশে ধর্ষণ বাড়ছে, মা বোনেরা নির্যাতিত হচ্ছেন। তাই আমি চাইব আইন যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে ধরে সুস্থ তদন্ত করে অতি দ্রুত এদের বিচার সম্পূর্ণ করা। যত দেরি করবেন সমাজে তত আপনার ধর্ষণকারী বাড়বে, যত তাড়াতাড়ি করবেন ওই ভয়টা ওদের ভিতরে থাকবে, ধর্ষণটা কিছুটা হলেও কমবে। আমার মতামত আমি দিলাম, আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাই দিবেন।